লক্ষণ কিছুটা ভিন্নতা থাকতে পারে, তবে আমি যে অসুখগুলোর কথা বললাম এরা সবাই কিন্তু ইনফেকশন করে থাকে এবং এরা সবাই জ্বর করে। সেটা ম্যালেরিয়া, ডেঙ্গি, চিকুনগুনিয়া, এই তিনটাতে জ্বর হবে। এখন ম্যালেরিয়ার ক্ষেত্রে ধরেন বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এখানে ম্যালেরিয়াতে জ্বরের সাথে অজ্ঞান হয়ে যেতে পারে রুগী, জ্বরের সাথে রুগীর প্লীহা বড় হয়ে যেতে পারে, লিভারটা বড় হয়ে যেতে পারে এবং জ্বরের সাথে তার কিডনির কিছু কমপ্লিকেশনস হতে পারে, প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে, প্রস্রাবের রং পরিবর্তন হতে পারে। এটা ম্যালেরিয়ার ক্ষেত্রে। ডেঙ্গির ক্ষেত্রে যেমন জ্বরের সাথে গায়ে ব্যথা, শিরদাঁড়ায় ব্যথা, পেটের পীড়া, রক্তক্ষরণ হওয়া বা গায়ে র্যাশ আসা, এগুলো হতে পারে। চিকুনগুনিয়ায় ঠিক জ্বরের সাথে র্যাশ চলে আসবে এবং গিটে গিটে ব্যথা হবে। জাপানিজ এনসেফালাইটিস, এটা হলো ব্রেনের সংক্রমণ। আসলে এখানে জ্বরের সাথে রোগীর ব্রেনের সংক্রমণ হওয়ার কারণে রোগী আনকনশাস বা অজ্ঞান হয়ে যেতে পারে। এভাবে জিকার ক্ষেত্রে জ্বরটা খুব বেশি থাকে না, খুব সামান্য একটা মৃদু জ্বর থাকে 100 101, বাট গায়ে একটা র্যাশ চলে আসতে পারে এবং জিকা পরবর্তীতে বোঝা যায়, জিকার কমপ্লিকেশন যখন হয় তখন বোঝা যায়। তাহলে সব মিলেই আপনার জ্বর একটা কমন উপসর্গ, আর বাকিগুলো রোগ ভেদে কিছু উপসর্গের পার্থক্য আছে।